হরেকৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের আলোচ্য বিষয়, ঠাকুর ঘরে একের বেশি কি চিত্রপট রাখা যায়? ঠাকুর ঘরে একের বেশি কি মূর্তি রাখা যায়? তো এক ভক্ত সেই প্রশ্ন করেছেন। তো আমি ভাবলাম যে এই প্রশ্নের উত্তর ভিডিও আকারে আপনাদের সামনে প্রদান করি, যেন সকলে এই বিষয়টি জানতে পারে। তো আগেকার দিনে মানে আমাদের পূর্ব পূর্ব পুরুষেরা যখন বাড়ি নির্মাণ করত, সেই বাড়ির সাথে একটা ঠাকুর ঘর থাকত। কিন্তু আজকালকার দিনে কলিযুগের প্রভাব এমনই বৃদ্ধি পাচ্ছে যে এই বাড়ি নির্মাণ করতে গেলে নিজের থাকার ঘরটা খুব সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে, নিজের বাথরুম টয়লেট যেখানে করা হয় সেটা খুব সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে, মানে নিজের ভোগবিলাসের জন্য খুব সুন্দরভাবে নির্মাণ কার্য চলছে। কিন্তু দুঃখের বিষয়, যেখানে ভগবানের উপাসনা করা হয় সেই ঘরটার খবরে নেই। মানে সেটা সম্পর্কে অনেকেই জানে না যে বাড়ি নির্মাণ করতে গেলে একটা আরাধনার জন্য, পূজা অর্চনা করার জন্য একটা জায়গার দরকার। কারণ আমরা মনুষ্য জন্ম লাভ করেছি, আর মনুষ্য জন্ম লাভ করে এই মনুষ্য জন্মের একটা উদ্দেশ্য আছে। আমরা কেন এই জগতে এলাম? শুধু খাওয়া, ঘুমা, কিভাবে সন্তান সন্ততির জন্ম দেওয়া যায় সেটার জন্য কি আমরা এসেছি? না। ভজিব বলিয়া এসে সংসারও ভিতরে, ভুলিয়া রহিলে তুমি অবিদ্যারও বলে। আমরা এই সংসারে এসেছিলাম ভগবানকে ভজনা করার জন্য। হে প্রভু, আমি যেহেতু মায়াগ্রস্ত হয়ে গেছি, আমি কিভাবে আরাধনা করে, কিভাবে তোমার উপাসনা করে পুনরায় তোমার ধামে গমন করতে পারব? তো আমাদের এই সনাতন শাস্ত্রে দুইটি ধারা আছে, একটা হচ্ছে সকাম কর্মপন্থা আর একটা হচ্ছে নিষ্কাম কর্মপন্থা। সকাম কর্মের উপাসনার মাধ্যমে বিভিন্ন শক্তি, যশ, শ্রী, এই যে এই জড়জগতে যে ভোগবিলাসের বস্তুগুলো লাভ করা যায়, তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। আর অনেকেই আছে যারা এই জড়জগতের ভোগবিলাস চায় না, তারা এই জড়জগৎ থেকে মুক্তি লাভ করতে চায়। তো মুক্তি লাভের জন্য যে পন্থা সেটা হচ্ছে নিষ্কাম কর্ম, আর শক্তি, যশ, শ্রী, বীর্য, এই জগতে সুখ শান্তি লাভ করার জন্য যে পন্থা সেটাকে বলা হয় সকাম কর্মপন্থা। তো এই দুটো পন্থার জন্য আরাধনার জন্য একটা জায়গা তো লাগবে না। আজকালকার দিনে শহর বন্দরগুলোতে বিশেষ করে দেখা যায় যে নিজের থাকার জায়গার তো আছে, কিন্তু ভগবানের বা উপাসনার জন্য একটা জায়গা নেই। আচ্ছা, যাই হোক, যাদের ঠাকুর ঘর আছে বা উপাসনার জন্য জায়গা আছে, তারা কি একের বেশি মূর্তি রাখতে পারবে? একের বেশি চিত্রপট রাখতে পারবে? এ বিষয়ে আমাদের পূর্বতন আচার্যবর্গের যে সিদ্ধান্ত বা দৃষ্টান্ত, সেই দৃষ্টান্ত অনুসরণ করা উচিত। আমরা সকাম কর্মের পন্থা অনুসরণ করি বা নিষ্কাম কর্মের পন্থা অনুসরণ করি, আমাদের আমাদের একজন ইষ্টদেব থাকবে, মানে আমি যার আরাধনা করি, এরকম চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন এরকম নয়। এর মানে এই নয় যে আমি যাকে উপাসনা করব আর বাকিগুলোকে অবজ্ঞা করব, এরকম নয়। মানে একজন ইষ্টদেবতা থাকবে আর বাকিগুলোকে সম্মান করব, কিন্তু একজনকেই আরাধনা করতে হবে। ঠিক আছে? আমরা এই শাস্ত্র দেখলে দেখতে পারি, যেমন রাবণ, সে একজন অসুর, সে শিব ঠাকুরের উপাসনা করত। একজন অসুরের উদাহরণ দেখুন, এক্সাম্পল। যদি এখন ভক্তের উদাহরণ দেই যে সে তো কৃষ্ণ পূজা করে, যে না না সেটা তো হলো না। হ্যাঁ, এজন্য আমরা অসুরের থেকেও দেখতে পারি যে ও শিবের উপাসনা করে। তো এইভাবে যারা ভগবান কৃষ্ণের সেবক, বিষ্ণু সেবক, বিষ্ণু আর কৃষ্ণ একই। তো অনেকেই বিষ্ণুর উপাসনা করে আর অনেকেই কৃষ্ণের উপাসনা করে। তো কৃষ্ণ আর বিষ্ণুর মধ্যে পার্থক্যটা কোথায়? যে একজন ব্যক্তি যখন অফিসে থাকে তখন তাকে স্যার বলতে হয়, হ্যাঁ, মানে উনি একজন অফিসার। আর ওই ব্যক্তি যদি আপনার আত্মীয়, আপনার বাবা, আপনার মা বা আপনার কোনো স্বজন, আপনার সম্পর্কে কিছু হয়, তখন আপনি সেই নামে তাকে ডাকতে পারবেন। কিন্তু অফিসে যখন যাবেন, অফিসের রোলস অনুসারে আপনাকে তাকে স্যার বলতে হবে। ঠিক আছে? ঠিক তেমনইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই মর্তলোকে বা এই জড়জগৎকে পরিচালনা করার জন্য রূপ ধারণ করেন, তখন ভগবান নিজেকে বহু রূপে বিস্তার করে এই জগতে বিস্তার লাভ করেন। বিশেষ করে ভগবান বিষ্ণু মহাবিষ্ণু রূপে নিজেকে প্রকট করার পরে তিনি সেই মহাবিষ্ণু থেকে আরও অনেক বিষ্ণু রূপে এই জড়জগতে বিস্তার লাভ করেন, যে কথা অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে? মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এভাবে সেই বিষ্ণু ভাগ হতে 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 এই যে আমরা আছি, আমাদের মধ্যেও সেই বিষ্ণু আছে। অনেকে বলে না যে আমাদের হৃদয়ে ভগবান আছে। হ্যাঁ, আমাদের হৃদয়ে ভগবান আছে। সেই বিষ্ণু পরমাত্মা, তাকে ভগবান বলা হয়। এই ভগবানের জন্যই আমরা বেঁচে আছি। সেই বিষ্ণুর নাম কি? সেই বিষ্ণুর নাম হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই বিষ্ণু সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন। তো এখন ইষ্টদেবতা মানে আপনি যাকে আরাধনা করছেন তাকেই মূলত রাখতে হবে, আর বাকিগুলো আপনি রাখতে পারেন। তবে যেখানে আপনি উপাসনা করবেন সেখানে মন স্থির করার জন্য তো একটা পরিবেশ সৃষ্টি করতে হবে না? এরকম নয় যে বিভিন্ন চিত্রপট বিগ্রহ রেখে আপনি আরাধনা করছেন মাত্র একটার, কিন্তু অনেক একদম বসার জায়গা নেই, এরকম করা উচিত নয়। ঠিক আছে? আপনি আপনার সামর্থ্য অনুসারে পরিবেশ রক্ষার জন্য একজন ইষ্ট দেবতাকে রাখুন, তারপরে গুরুদেবের চিত্রপট রাখা যেতে পারে, মানে যার নির্দেশনা অনুসারে আপনি ভগবানের আরাধনা করছেন বা আপনার ইষ্ট দেবতার আরাধনা করছেন। হ্যাঁ, এভাবে আপনি সাজিয়ে আপনার আসনের মধ্যে রাখতে পারেন। অতিরিক্ত চিত্রপট রাখার দরকার নেই, আর তাদেরকে অসম্মানও করার দরকার নেই। হ্যাঁ, আপনি রাখলেন, অনেকগুলো চিত্রপট রাখলেন, রাখা যেতে পারে, কিন্তু সবাইকে আপনার পূজা দিতে হবে, সবাইকে আরাধনা করতে হবে। এখন সবাইকে যদি আপনি পূজা দিতে যান, আরাধনা করতে যান, তাহলে তো অনেক সময়ের দরকার। আর আমাদের দৈনন্দিন জীবনে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো কে করে দিবে? মানুষে এসে করে দিবে? তো যাদের সামর্থ্য আছে তারা করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব যে একজন ইষ্টদেবতা রাখতে হবে। এই ইষ্টদেবতার উপাসনা করবেন আর বাকি সবাইকে সম্মান করবেন। ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। তো এ সম্পর্কে ছোট্ট একটা উপাখ্যান বলি। বিশেষ করে আমি যেহেতু একজন ভক্ত হওয়ার জন্য চেষ্টা করছি, যা ভগবানের ভক্তের যে একটা লীলা, সেই লীলা আমি আপনাদের সামনে বলি। যে এক সময় এক গৃহে এক ভক্ত ব্রাহ্মণ ভিখারি তার বাড়িতে আসলেন। তো সেই ব্যক্তি তাকে দেখে খুশি হলো, যাহ আপনি আমার বাড়িতে আসলেন, আর ব্রাহ্মণ বৈষ্ণব, ঠিক আছে আমার বাড়িতে থাকেন। তো সেই লোক দেব উপাসনা করত। তো দেব উপাসক আর বিষ্ণু উপাসক মানে ভগবানের উপাসক, দুইজনেই কথাবার্তা হচ্ছে। তো সেই বাড়ির মালিক বললেন যে দেখুন, আমার অনেক দিনের ইচ্ছা একটু ভগবানকে ভোগ লাগাবো, তো আপনি আমার এই কাজটা করেন, তাহলে দুইজনে একসাথে প্রসাদ পেলাম। যেই কথা সেই কাজ, সব বাজার টাজার করে এনে রান্না বান্না করে এবার দুইজনেই তো উপাসনা করবে না, কিন্তু মন্দির একটাই। এখন সে তো তার ইষ্টদেবের পূজা করে, ভগবান বিষ্ণুর ভক্ত, আর ও হচ্ছে দেবতার ভক্ত। এখন সেই ভক্ত ভোগ লাগিয়েছে, সে দেখছে যে ঘরের মধ্যে অনেকগুলো চিত্রপট মূর্তি রাখতে রাখতে একদম বসার জায়গাটুকু শুধু আছে। এবার সে ভাবছে যে কাকে পূজা দেব। সে খুঁজে খুঁজে তার ইষ্ট দেবতার ছবিটাকে সামনে নিয়ে এসেছে বা বিগ্রহটাকে সামনে নিয়ে এসেছে। আসার পরে সেটাকে আরাধনা করেছে, তার সেবা লাগিয়েছে, তাকে পূজা দিয়েছে। এভাবে সে বাহিরে চলে এসেছে। পরে সেই দেব উপাসক ঢুকেছে, ঢুকে দেখে যে তার যে আরাধ্য দেব মানে ভগবান বিষ্ণুর যে চিত্রপটটা বা বিগ্রহটা সেটা দূর থেকে এনে সামনে বসিয়েছে। সে বুঝে গেছে যে সে একজনকে খাবার দিচ্ছে, শুধু একজনের আরাধনা করেছে, বাকিগুলো উপোস আছে। তখন সে ভাবলো যে না, এবার এটা তো হয় না। তখন সে সেই থালা থেকে নিয়ে সবাইকে এভাবে বন্টন করে দিয়েছে। তো রাত্রেবেলা সেই ব্যক্তিকে স্বপ্নে দেখিয়েছে যে বৎস, তুমি এতদিন যেভাবে সেবা দিয়েছিলে তার থেকে অধিক গুণে সন্তুষ্ট হয়েছি আজকে আমরা, তুমি সুখে থাকো। তো এইরকম দেবদেবীরা সবাই ভগবানের সেবায় সন্তুষ্ট হন। তো আপনিও বাড়িতে ঠিক সেইভাবে ভগবানের উপাসনা করতে পারেন, আরাধনা করতে পারেন, কিন্তু নিজের সামর্থ্য অনুসারে। অতিরিক্ত চিত্রপট বিগ্রহ রেখে পরিবেশ নষ্ট না করে একজনের উপাসনা করবেন। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান বিষ্ণুর আরাধনার কথা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা এই জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করতে পারব। এই জগতের সুখ কতদিন থাকবে বলুন? আজকে আছে, কালকে নেই। এরকম সুখ আমরা কামনা করি না। আমরা ভগবানের ধামে গমন করতে পারি, আমরা ভগবানের ধামে গমন করতে চাই, আমরা সেই কৃপা আশীর্বাদ ভগবানের কাছে লাভ করতে চাই। এই প্রার্থনা সকলের হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরেকৃষ্ণ।